প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা হাজির হয়েছি এক অসাধারণ, রহস্যময় এবং মজার এক খেলায়। আপনার সামনে আছে চারটি সুন্দর কলসি। প্রতিটি কলসি দেখতে আলাদা, রঙে আলাদা, নকশায় আলাদা এবং ভেতরে লুকিয়ে আছে এক একটি শক্তির প্রতীক। আজ আপনাদের জন্য অপেক্ষা করছে এক বিশেষ যাত্রা, কারণ আজ আপনি জানবেন কোন কলসি বেছে নেওয়ার মাধ্যমে আপনার চরিত্র, আপনার ভাগ্য এবং আপনার জীবনের ভবিষ্যৎ কেমন হতে পারে। আপনি কোন কলসিটি বেছে নিচ্ছেন সেটি আজ আপনার গোপন রহস্য ফাঁস করে দেবে। স্ক্রিনে দেওয়া যে কোনো একটি কলসি বাছুন, জানুন আপনার জীবনে ভবিষ্যৎ সম্পর্কে। প্রথম কলসি, বামদিকের সাদা রূপালী নকশা করা কলসি। যদি আপনার মন প্রথম কলসির দিকে টানে, তবে বুঝে নিন আপনার অন্তর আসলে গভীর এবং রহস্যময়। আপনি এমন একজন মানুষ যিনি বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে লুকিয়ে আছে অদ্ভুত এক প্রতিভা, কল্পনা আর সৃজনশীলতার ভাণ্ডার। আপনি কখনো সরল পথে হাঁটেন না, বরং নিজের মতো করে নতুন পথ তৈরি করেন। মানুষ হয়তো আপনাকে একেবারে বুঝতে পারে না, কারণ আপনার চিন্তাধারা সাধারণের মতো নয়। কেউ কেউ হয়তো আপনাকে অবহেলা করতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে প্রমাণ হবে আপনিই সেই ব্যক্তি যিনি ভিন্নভাবে চিন্তা করেন এবং নতুন কিছু সৃষ্টি করেন। আপনার ভবিষ্যৎ বলছে শিল্প, সাহিত্য, সঙ্গীত, অভিনয়, গবেষণা কিংবা লেখালেখির মতো সৃজনশীল পথে আপনার সাফল্য আসতে পারে। আপনার কল্পনা শক্তি আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে সবাই একদিন আপনাকে সম্মান করবে। তবে একটি বিষয় খেয়াল রাখুন, আপনি মাঝে মাঝে একাকিত্বে ভুগে যান, কারণ সবাই আপনার মন বুঝতে পারে না। তাই আপনাকে শিখতে হবে আপনার কাছের মানুষদের ভালোবাসা এবং সমর্থনকে গ্রহণ করতে, কারণ আপনি যতই প্রতিভাবান হন না কেন, একা সবকিছু সম্ভব নয়। ভবিষ্যতে আপনার জীবনে আসবে নতুন সুযোগ, হয়তো বিদেশে পড়াশোনো, কোনো বড় প্রকল্প কিংবা এমন একটি সুযোগ যা আপনার নামকে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে। এটাই আপনার ভাগ্য, এটাই আপনার শক্তি। দ্বিতীয় কলসি, পিতল তামার মিশ্রণের মতো উজ্জ্বল কলসি। যদি আপনার মন দ্বিতীয় কলসিটিকে বেছে নেয়, তবে বুঝবেন আপনি একজন শক্তিশালী, বাস্তববাদী এবং পরিশ্রমী মানুষ। আপনার মধ্যে রয়েছে দৃঢ় মানসিকতা এবং শক্তিশালী সংকল্প। আপনি একবার ঠিক করলে পিছিয়ে আসেন না। মানুষ আপনাকে ভরসা করতে ভালোবাসে, কারণ আপনি কথার মানুষ। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল আপনার ধৈর্য এবং কাজের প্রতি সততা। আপনার ভবিষ্যৎ বলছে আপনি কর্মজীবনে প্রচুর সফল হবেন। ব্যবসা, চাকরি কিংবা যে কোনো কাজেই আপনার সাফল্য নিশ্চিত। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে আপনার ভবিষ্যৎ খুবই শক্তিশালী।
তবে মনে রাখবেন, আপনার ভেতরে যেন অহংকার না ঢুকে পড়ে, কারণ আপনি যতই শক্তিশালী হন না কেন, একা চলা সম্ভব নয়। মানুষের ভালোবাসা, পরিবার ও বন্ধুত্ব ছাড়া সাফল্যের আসল স্বাদ পাওয়া যায় না। জীবনের এক পর্যায়ে হয়তো আপনি এমন সুযোগ পাবেন যা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। তখন আপনাকে শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। কাজে আপনার জীবন কঠোর পরিশ্রম ও সফলতার এক অনন্য উদাহরণ হতে চলেছে। তৃতীয় কলসি, রূপালী কলসি, রঙিন পাথরের অলঙ্কারে সাজানো। যদি আপনার চোখ তৃতীয় কলসির দিকে যায়, তবে আপনি ভাগ্যবান, কারণ আপনার ভেতরে আছে জন্মগত আকর্ষণ এবং এক বিশেষ আলো। মানুষ আপনাকে সহজেই ভালোবাসে। আপনার হাসি, আপনার কথা, আপনার আচরণে এমন এক জাদু আছে যা মানুষকে আপনার দিকে টেনে আনে। আপনার জীবনে সুযোগ সবসময় আসবে, হয়তো কখনো কখনো দেরি হবে, কিন্তু শেষ পর্যন্ত সাফল্য আপনার কাছেই আসবে। আপনার মধ্যে আছে সৌভাগ্য আর ইতিবাচক শক্তি। ভালোবাসার ক্ষেত্রে আপনি রোমান্টিক এবং নিবেদিত প্রাণ। আপনি যখন ভালোবাসেন তখন মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কিন্তু সাবধান, অতিরিক্ত বিশ্বাস কখনো কখনো আপনাকে কষ্ট দিতে পারে। তাই মনে রাখবেন, সবাইকে বিশ্বাস করা যায় না, তবে সঠিক মানুষকে বিশ্বাস করলে জীবন রঙিন হয়ে উঠবে। আপনার ভবিষ্যৎ বলছে আপনি খ্যাতি, অর্থ, ভালোবাসা সব কিছুই পাবেন ধাপে ধাপে। আপনার সৃজনশীলতা, সৌন্দর্যবোধ এবং ইতিবাচক শক্তি আপনাকে জীবনের প্রতিটি স্তরে সাফল্য আনিয়ে দেবে। চতুর্থ কলসি, হলুদ লাল নকশা করা আকর্ষণীয় কলসি। যদি আপনার মন চতুর্থ কলসির দিকে যায়, তবে বুঝবেন আপনি একজন প্রাণবন্ত, সাহসী এবং নেতৃত্ব দানের ক্ষমতা সম্পন্ন মানুষ। আপনি যেখানেই যান সেখানেই সবাইকে প্রভাবিত করেন। মানুষ আপনার উপস্থিতিতেই অনুপ্রাণিত হয়। আপনার ভেতরে আছে নেতৃত্বের গুণ। আপনি দায়িত্ব নিতে ভালোবাসেন এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত থামেন না। আপনার ভবিষ্যৎ বলছে আপনি সমাজ, পরিবার বা কর্মক্ষেত্রে বড় কোনো দায়িত্ব পাবেন। আপনার কারণে অনেক মানুষ উপকৃত হবে। তবে মনে রাখবেন, জীবনে মাঝে মাঝে কিছু পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হবে। চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আপনি সেগুলো মোকাবেলা করার ক্ষমতা রাখেন। আপনার শক্তি আর সাহসী হবে আপনার আসল হাতিয়ার। একদিন মানুষ আপনাকে অনুপ্রেরণা হিসেবে দেখবে। আপনার জীবনের গল্প অনেকের কাছে আলো হয়ে দাঁড়াবে। আপনি একজন যোদ্ধা যিনি শেষ পর্যন্ত নিজের গন্তব্যে পৌঁছে যাবেন। উপসংহার। প্রিয় দর্শক, আপনি যেই কলসিটি বেছে নিন না কেন, সেটি আপনার অন্তরের প্রতিফলন। মনে রাখবেন, ভবিষ্যৎ নির্ভর করে আপনার আজকের কাজ, চিন্তা ও সিদ্ধান্তের উপর। তাই নিজেকে বিশ্বাস করুন, ইতিবাচক থাকুন এবং নিজের ভেতরের শক্তিকে কাজে লাগান। সাফল্য, ভালোবাসা আর সুখ সব কিছুই আপনার হাতের নাগালে। শুধু দরকার বিশ্বাস, ধৈর্য আর চেষ্টা। ভিডিওটি ভালো লাগলে পার্বতী সুবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।